কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
বাসি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? স্ট্রোক, জন্ডিস, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তর ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? মরিচ, আদা, গোলমরিচ নাকি মধু? সঠিক উত্তর মধু। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? দই, মিষ্টি, ড্রিঙ্কস নাকি চা? সঠিক উত্তর হচ্ছে দই।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Chewing gum খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? হৃদরোগ, জন্ডিস, স্মৃতিশক্তি নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর স্মৃতিশক্তি। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত হয়? গোলমরিচ, হলুদ, লবঙ্গ নাকি এলাচ? সঠিক উত্তর হলুদ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? গাজর, লাউ, কুমড়া নাকি টমেটো? সঠিক উত্তর কুমড়া। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? ঘুম ভালো হয়, চর্বি কমে, দ্রুত হজম হয়, হজমে সমস্যা হয়। সঠিক উত্তর হজমে সমস্যা হয়। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? রুই, কাতল, পুঁটি নাকি টুনা? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? চিত হয়ে, উপর হয়ে, ডানে কাত হয়ে নাকি বামে কাত হয়ে?
সঠিক উত্তর উপর হয়ে। শ্যাম্পুর সাথে কি মেশালে চুল ঘন এবং মজবুত হয়? চিনি, মধু, তেল নাকি লবণ? সঠিক উত্তর চিনি। কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? আদা, রসুন, লেবু নাকি আনারস? সঠিক উত্তর রসুন।